প্রিয় দর্শক দেখুন, আমি যে ধান ভাঙানোর ভিডিও করি, দেখুন এখানে ধান শুকানো হয় আর এটার ভিতরে অলরেডি ডামের ভিতরে ধান ভিজানো হয়। এখানে ধান ভিজানো হয় আর এখানে যে ধান সিদ্ধ করা হয়, দেখতে পাচ্ছেন? এই যে ধান, এখানে ধান শুকাচ্ছে রোদে, একদম অথেন্টিক, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্তভাবে তারা ধান ধানের চাল বিক্রি করে থাকে, দেখতে পাচ্ছেন?
দেওয়া হচ্ছে।
এটা এক একটা লোটে কয় কেজি দিতে হয় ধান?
ওটা
হ্যাঁ ভাই, এই যে আইসা পৌঁছাইছে মাত্র আসছে।
পাঁচ সাত কেজি।
ও পাঁচ সাত কেজি না? দেখছেন একই জায়গা পাঁচ সাত কেজি, মানে সাত কেজি ধরলেও দুইটায় চোদ্দ কেজি ধান বানানো হয়, দেখতে পাচ্ছেন?
ও আচ্ছা ঠিক আছে ভাই। ও আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। এই যে কথা কোন ফোন দিছে ভাই, সিসিটিভি ক্যামেরায় দেখতেছে।
হুম, ধানগুলো দিচ্ছে, তারপর মোটর চালু হলে তারপর এটা স্টার্ট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন? বাংলাদেশের মধ্যে দুইটা জায়গা ঢেকে আছে, এক হচ্ছে মানিকগঞ্জ আর একটি হচ্ছে রংপুর, হরিরামপুরে। দেখতে পাচ্ছেন এই ডিজিটাল ঢেঁকি মাত্র সারা বাংলাদেশে দুই জায়গায় করা হয়েছে। এখন এটা স্টার্ট করবে, স্টার্ট স্টার্ট হয়ে গেছে অলরেডি, শুরু হয়ে গেছে অলরেডি। দেখছেন কিভাবে ডিজিটাল ঢেঁকি বানানো হয়, অনেক সুন্দর প্রসেসে ইয়া হচ্ছে।
ওই জায়গায় যে ধান নাড়তেছে তো সমস্যা কি?
সেই চাল আমি আপনাদের সরাসরি দেখাবো, লাইভ দেখাবো, সবাই দেখতে থাকুন। এখন আমি অলরেডি সেই চালের ঘরে যাচ্ছি। এই যে এগুলো চাউল স্টক করে রেখে দিয়েছে অলরেডি, দেখতে পাচ্ছেন? এগুলো ধান, এই শুকে সব ধান এখানে রেখে দিয়েছে।
চাল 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 এগুলা।
না না এগুলো ধান, এই যে এই যে ধান, এগুলো ধান আর চাল হচ্ছে যে ঘরে, দেখতে পাচ্ছেন? এই যে চাউল, একদম অথেন্টিক চাউল চাচা, দেখতে পাচ্ছেন?
করে রাখছি।
এখন প্যাকেট করা আছে বাজারজাত করার জন্য। এই যে ডামের ভিতরে অলরেডি চাল রেখেছে, দেখতে পাচ্ছেন এই চাল আপনারা সবাই এখান থেকে কিনতে পারবেন।
এই যে এই চালগুলো আবার এই যে প্যাকেটিং করে রেখেছে, এই জায়গা থেকে আপনারা এই চাউলগুলো নিতে পারবেন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে কি কি ধানের চাল পাওয়া যায়?
আমন আর ভাওয়ালা আমন,
কোনটা কয় টাকা কেজি?
আমন ধান এটাই ভাওয়ালা বলে, এই ফুল ফাইবার
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কয় টাকা কেজি?
ফুল একশো টাকা কেজি।
একশো টাকা কেজি না?
হ্যাঁ জি। আর আউশ আছে কালো মানিক, এই যে কালো মানিক, এটাও একশো টাকাই, একই দাম।
আউশ কালো মানি কত? এটা একশো টাকা না? ও আচ্ছা, দেখতে পাচ্ছি
এগুলা পাঠানোর নিয়ম মানে কিভাবে আপনারা পাঠান? কুরিয়ার করে পাঠান?
কুরিয়ার সার্ভিসে পাঠায়, এমনি এখানে আসে মানুষ।
কোরিয়ার সার্ভিসে পাঠ। এটা কি অ্যাডভান্স টাকা দিতে হয় আপনাদের নাকি চাল পাওয়ার পরে?
না না, ও চাল পাওয়ার।
হাতে হাতে পাওয়ার পরে আপনারা টাকা নেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে প্যাকেট আছে এখান থেকেও না।
ঢেকি ঘর দেখতে পাচ্ছেন। আমি লোকেশনটা একদম সুন্দর করে বলে দেই, কুন্দরিয়া বাজার, আর হচ্ছে এখানে যে নবগ্রাম, উপজেলা ঘিওর, জেলা মানিকগঞ্জ। দেখতে পাচ্ছেন প্লাস্টিক করে অনেক সুন্দর করে দুই কেজি করে রাখা আছে এখানে ঢেকি ঘরে।
হ্যাঁ, চাউল
এই যে চাল, এগুলো সব এখন এরকম প্যাকেটিং করবে, দেখতে পাচ্ছেন। আপনারা নিতে চাইলে আমি ভিডিওতে অবশ্যই এখানকার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এই যে চাউলের নাম আছে দেখতে পাচ্ছেন, এখানে হলো আমন, আমন চাল, এটা হলো আউশ, আর একটা হলো এটা খুদ, মানে এটা খুদ। খুদ কয় টাকা কেজি চাচা?
চল্লিশ টাকা কেজি।
খুদ খুবই কম দাম, চল্লিশ টাকা কেজি মাত্র। আর এগুলো সবই আহ একশো টাকা কেজি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গ্রাম বাংলার এই যে ধামাই, যে কাটা বলে, যে কাটা সবই এখানে রাখা আছে, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি অফিস, এটা মূলত এখানকার অফিস। অফিসে আমরা চলে এসেছি। তো সবাই যার যার চালের প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হলো মূল যে অফিস, সেটা আমি আপনাদের দেখালাম। ওকে, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।